হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় ক্ষিপ সাইলেন্ট ক্ষিপ খোয়াই রিলাক্স খুল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর রেগে যেতেন প্রচন্ড এমনি রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুল ইসলাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মুত্তাকীদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়াল কাযমীনাল গায়য মুত্তাকিন রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মুত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বিধান লঙ্ঘিত হইয়া রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজ্জুদের সময় সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু আর ফিমা রাদি আল্লাহ আনহাকে ডাকতে গেলেন তাহাজুত পড়ার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নালেন আলী উঠো ফাতিমা উঠো কিন্তু সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল ইসলাম বললেন তাহাজুতের জন্য আলী আল্লাহ আল্লাহালু একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পর্ব তাহাজের নামাজ পড়বো পড়বো রুহুটা ফিরে আসুক পড়বো একটু কৌশল করলেন তো রাসুল সাহা ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহা আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহা ইসলাম তখনও রেগে গেলেন বোখারের বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম ওকার আল সানু আকসরা সেই ইনজাদালা হায় রে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবানাল্লাহ পড়েন আক্রমণ করলে রাখতেন না ওটের নারীভুরি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবি রেগে যেতেন চিল্লা এখন সুবানাল্লাহ এজন্য মুত্তাকিদের দুই নম্বর বৈশিষ্ট্য অলকাদেমি নালগাইদ রাগকে সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফেলাইবেন সব মাশাল আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইল আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক না তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব? কন্ট্রোল করব। সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুল ইসলাম এটাও শিখাই দিস শুধু হুজুরে কইছে সুবহান আল্লাহ বললে কি গুনাহ হবে না একবার সুবহান আল্লাহ বললে আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমলনামায় ঢুকায় দিবে সুবহান খুব চালাক এলাকার লোকেরা সওয়াবের কথা শুনিনা লাভ শুনিনা সুবহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল ক্যাল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবে বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগেমেগে আগুন মারামারির জন্য অধ্যত হলেন বিশ্বনবি দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নিপ লামু কেলি মাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিষেই ঠান্ডা বানাইয়া দিবে কে ওই সাবি বললে আর রেসূল কি সেই বাক্য আমার শিখাইয়া দেন ভীষ্ম বললেন পড়ো অ বিল্লাহি হি মিনা সেই ত আবার পড়েন দো বিল্লাহি হি মিনা সেই ত নি রু জিম সুহান আল্লাহ রা রাগ কমনর্দোয়া আদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি মানে সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব বললেন ইদা গদিবা হাদুকুম ফালানিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ খোয়াই রিল্যাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দিয়া পরে না ও দু বিল্ এটা হলো এক নাম্বার টিপস দুই নম্বর টিপস হিদা গ দিবা সাদুকুম্ফল মাশালা চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নম্বর টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দিন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদিবা সাধু কুম হু ক ইমফালিয়া জিলিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ইন্দিরা হাবা আন হল গদাবু ও ইল্লাহ ফালিয়াত্ব যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বস অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সুবহানাল্লাহ কইবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাশ আল্লাহ যেটা দুই নম্বর চুপ থাকা তিন নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহরসুল ইসলাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল গযাব মিনাশ শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাশ শাইতানা খুলি ক মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতু ওয়া ইন্নান নারাতু তুফাউ বিল মা আগুন নিভানো হয় পানি দিয়ে ফাইদা গযিবা হাদুকুম ফালিয়া তাওয়াদদা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহ রসুল কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনার শায়তান কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনার শায়তান রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেয় কে শয়তান ও শয়তান ও খুলি না নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও মা আগুন নিবাই কি দিয়ে ফায়দা দাদিবা ফালিয়া তাওয়াদদা তাই তোমাদের কেউ যখন রেগে যায় যেন পানি দিয়ে অজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কেক তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আজ বিল্লা হিমিনা সৈন্ত নের দুই নম্বর চুপ থাকা তিন নম্বর বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে